আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেকটাই ভালো আছি, সুস্থ আছি। তাই আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে আমার ইউটিউব জার্নি এবং আমার জীবনে করা প্রথম অনলাইনে কোথাও ভিডিও আমার প্রাণপ্রিয় ভাইদের জন্য। আমরা সকলে Niva কয়েনের কাজ করি। তা এখানে আমাদের অনেকের প্রবলেম হচ্ছে Niva Instagram খুলতেছে না, নিভাতে গিয়ে বিশটা চল্লিশটা কয়েনই শেষ হয়ে যাচ্ছে। তাদের জন্য ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শেষ পর্যন্ত দেখবেন। আমরা আজকে এপিএন সেটিং যেটা ফোনের অ্যান্ড্রয়েড ভার্সনের জন্য, আমরা সেটার জন্য আজকে কথা বলবো। নেক্সট আমরা ভিডিও নিয়ে আসবো পিসি মেথডের জন্য। যদি আমাদের এটা কাজ করে, যদি পাবলিক ভালো কমেন্ট করে, অবশ্যই আমরা পিসি মেথড নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আমাদের এপিএন সেটিংয়ের জন্য প্রথমত যেতে হবে ফোনের সেটিংসে। সেটিং, ফোনের সেটিংয়ে আমি আসবো। দেন হচ্ছে কি আমাদের এখান থেকে খুঁজে বের করতে হবে কোথায় সিম অ্যান্ড নেটওয়ার্ক আছে। এই যে সিম অ্যান্ড নেটওয়ার্ক, আমরা এখানে যাব। দেন আমরা এখানে কয়টা সিম ব্যবহার করতেছি? দুইটা। আমরা কোনটাতে ডাটা ব্যবহার করতেছি? এয়ারটেল। আমি এয়ারটেল আসবো। দেন আমার এখান থেকে খুঁজে বের করতে হবে স্ক্রল করে অ্যাক্সেস পয়েন্ট নেম। আমার এই যে এখানে অ্যাক্সেস পয়েন্ট নেম আছে, আমি অ্যাক্সেস পয়েন্ট নেমে ক্লিক করলাম। দেখেন আমার এখানে একটা জেনারেলি ধরাই দেওয়া আছে Niva কয়েন নামে। আমি এটাকে ডিলিট করে দেবো। ডিলিট করার জন্য এখানে থ্রি ডটে ক্লিক করব, রিসেট টু ডিফল্ট, ডিলিট। এখন আমার এটা একদম ক্লিয়ার। আমরা নিউ একটা এপিএন সেট করব এখানে। এখন অটোমেটিক্যালি এপিএন সেট হয়ে আছে আমার এয়ারটেল ওয়াপ। তা আমি এখন নিউ একটা এপিএন সেট করব। এই যে নিচে প্লাস চিহ্নতে ক্লিক করব, শুধুমাত্র এখানে নেম দেব। নেম দিলাম S I Emon Chowdhury, A P N name দিলাম সাহিল, দেন টিক চিহ্ন। তারপর আমি সিলেক্ট করে দেবো এটা। আমাদের এপিএন এর কাজ শেষ। এইভাবে করে আপনার যখন আবারও নতুন একটা এপিএন প্রয়োজন হবে, এটার কাজ শেষ, রোবট ধরতেছে, তখন এখানে থ্রি ডটে ক্লিক করে ডিফল্ট টু রিসেট করে দেবেন বা রিসেট টু ডিফল্ট করে দেবেন। আপনার কাজ শেষ, এপিএন এর কাজ শেষ। এখন আমরা আসি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আমরা এখন একটা রান দেব। ডুয়াল স্পেসে আসলাম, ইনস্টাগ্রাম অবশ্যই অফিসিয়ালটা ব্যবহার করার চেষ্টা করবেন, অফিসিয়ালটা ব্যবহার করবেন। দেন তার আগে আমাদের যে কাজটা হচ্ছে, আমরা ভিপিএন ইউজ করব। নর্থ সার্ফ শার্ক ভিপিএন বর্তমান বেস্ট ভিপিএন, আমরা ভিপিএন ইউজ করব। আমি নর্মালি ইউজ করতেছি সিঙ্গাপুর দিলাম। কানেক্টিং হচ্ছে। সকলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি কাজে দিবে। আর সকলেরই যে ভিডিওতে কাজ হবে এমনটাও না, অনেকেই আছেন যে কাজ হবে ভালো কথা বলবেন, অনেকের কাজ হবে না খারাপ কথা বলবেন। তা ভাই সকলের উদ্দেশ্যে বলতেছি যে আপনার এটাতে হবে না, কালকে আরেকটা নতুন মেথড আসবে হয়তো বা সেটাতে আপনার হবে। আমরা অ্যাকাউন্ট খুলতে খুলতে আমরা কিছু কথা বলি। কথাগুলো হচ্ছে যে ভাই এখানে সবার নতুন নতুন নিউ মেথড ব্যবহার করতে হবে নিজেকে। আমরা কখনো নিউ মেথড, আমি একটা মেথড দিচ্ছি, এই মেথডটা আপনারা ব্যবহার করতেছেন, হয়তো বা এই মেথডটা চলবে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, তারপর কিন্তু মেথডটা থাকবে না, অটোমেটিক্যালি রোবট ডিটেক্টেড করবে। সেই জায়গা থেকে আমাদের এটা নিজেকে নিজের উপর রাখতে হবে যে কখন আমাদের কোন মেথডটা মাথায় আসে, কোন দিক দিয়ে আমরা রোবটকে ফাঁকি দিতে পারি, এটা আমাদের মাথায় রাখতে হবে। যাই হোক, ভিডিও বড় করবো না, প্রথম ভিডিও অনেক ছোট করব শর্টের মাধ্যমে। এপিএন সেটিং অনেকেই জানি, অনেকেই জানি না, সবার জন্য এটা। আমরা আগামীকাল ইনশাআল্লাহ খুবই ইউনিক ভিডিও নিয়ে আসবো, খুবই সুন্দর। আমরা এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করব, রান করব। ছাব্বিশ চল্লিশ একানব্বই, ছাব্বিশ চল্লিশ একানব্বই। অবশ্যই চেষ্টা করবেন যে অরিজিনাল নাম দেওয়ার জন্য। অরিজিনাল নাম দিলে হয় কি যে ওটা অটোমেটিক্যালি ডিটেক্ট করতে পারে যে এটা একটা মানুষ, যেহেতু আমাদের হিউম্যান প্রবলেম আসতেছে। যাই হোক, আমার সুবিধার্থে আমি পাসওয়ার্ডটা কপি করে নিলাম। দেন আমরা এখানে জন্মসাল দিচ্ছি। জন্মসাল চেষ্টা করবেন সবসময় দুই হাজার সালের নিচে দেওয়ার, আর একই সাল বারবার দিবেন না, এটা একটা খেয়াল রাখবেন, একই মাস সাল বারবার দিবেন না। এখানে আমি একটা নাম দিচ্ছি শেখ এমডি শাহিন, এটা দিলাম। এখানে অটোমেটিক্যালি কিন্তু আমার ইউজার নেমটা সেটা ধরে নেবে। আমি ইউজার নেম এটা রাখবো না, আমি ইউজার নেম আমার এটা দেবো। নেক্সট। এখন আমার এখানে কাজ হচ্ছে I agree. যাই হোক, আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা একটা প্রোফাইল পিকচার অ্যাড করব। আমি সুবিধার্থে আমার ভিডিওটা একটু পজ করলাম। যাই হোক, আমরা এখানে একটা ভিডিও অ্যাড করে নিচ্ছি, সরি প্রোফাইল পিকচার। আমরা এখানে also share this a picture a post, আমরা এটা অন করে দেব, দিয়ে ডান দেব। এটা আমরা অন করব, তাহলে আমাদের একটা পোস্ট হবে, অ্যাকাউন্টটা আরও একটু শক্তিশালী হবে। তা লোডিং নিচ্ছে, লোডিং নিক। যাই হোক গাইজ, আমাদের অ্যাকাউন্টটা একদম ফুললি ক্লিয়ার। আমরা এখন যা অ্যাক্সেস চাবে এটা আমরা দিয়ে দেব। স্কিপ সব, স্কিপ। আমরা এই পর্যন্ত আসবো, গট it. দেন আমরা একবার রিফ্রেশ করে দেবো মেন অ্যাকাউন্টে ঢুকে যে আমাদের রোবট ধরছে কিনা। না, এখন অবধি আমাদের রোবটটা ডিটেক্টেড করে নাই। আমরা আবারও চলে যাচ্ছি ডুয়াল স্পেসে। আমরা এখানে একটা Niva নেব।
যাক, আমরা এখন অ্যাকাউন্টটায় লগ ইন করবো আমাদের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে। আমাদের এটা ছিল ইউজার নেম, এটা ছিল পাসওয়ার্ড, লগ ইন। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, কষ্ট করে একটু দেখবেন শেষ অবধি, আমরা ইনশাল্লাহ সাকসেস হব। আর প্রতিটা ভিডিওর পিছনে যেহেতু আমাদের একটু কষ্ট করতে হয়, তা সে জায়গা থেকে আমার জীবনে প্রথম আমি আপনাদের সাপোর্ট অবশ্যই চাচ্ছি। সাবস্ক্রাইব করবেন একটু কষ্ট করে, আর লাইক করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন, যেন আমি নেক্সট ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আচ্ছা, এই যে আমরা এখানে যখন এটা দেবো না অথেন্টিকর, তখন আমরা এর মাঝে এটা আমরা এখানে কোডটা সাবমিট দিয়ে একবার আমরা আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যাব, যেখানে আমাদের অ্যাকাউন্টটা ঠিক আছে কি নাই আদৌ। যদি থাকে তাহলে আমরা পরের কাজটা কন্টিনিউ করবো, আর যদি না থাকে ওখান থেকে ব্যাক করে দেবো। হ্যাঁ, আমাদের অ্যাকাউন্ট ঠিক আছে, আমাদের এখানে লগ ইনও ডান। আমরা এখন এখানে আসার পর নর্মালি আমরা সিঙ্গেল অ্যাকশনটা রাখবো, এইটা এটা রেখে দেবো। অ্যাক্টিভ অ্যান্টি ব্লক এটা অফ করে দেবো, দিয়ে আমরা স্টার্ট করে দেব। আমি আপনাদের সুবিধার্থে একটু ভিডিওটা পজ করতেছি, বারোটা পনেরোয় পজ করলাম, আমি বারোটা বিশে ভিডিওটা রান করব। অ্যাকাউন্ট নামটা দেখে রাখিয়েন, আবার বলবেন যে ফেক ভিডিও দিছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমরা পাঁচ মিনিট পর ফিরলাম আবার আমরা ভিডিওতে। আমি এতক্ষণ রানটা দিয়ে রাখছিলাম। দেখেন আমাদের ইউজার নেম আর আপনারা মিলাই রাখবেন। দেখেন আমাদের এখনও কিন্তু মাইনিং হচ্ছে, একশো চুয়াল্লিশ কয়েন হয়ে গেছে পাঁচ মিনিটে মাইনিং হচ্ছে। তার মানে এখান থেকে একটা কথা হচ্ছে যে আমাদের এপিএন সেটিং কাজ করবে ইনশাল্লাহ, অনেক ফোনে কাজ করবে, অনেক ফোনে করবে না। সেক্ষেত্রে আপনারা এপিএন বারবার চেঞ্জ করবেন, ভিপিএন সার্ভার চেঞ্জ করবেন, আর চেষ্টা করবেন অবশ্যই এক ইনস্টাগ্রাম থেকে অ্যাড অ্যাকাউন্ট করে তিনটার বেশি ইনস্টাগ্রাম না নেওয়ার জন্য। তিনটার বেশি ইনস্টাগ্রাম আমরা নেব না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওতে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। প্রতিদিন আমরা ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমাদের আইকনিক মেথড হাব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা অবিরাম, বুক ভরা ভালোবাসা। পুরো ভিডিও কমপ্লিট করে দেখার জন্য কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আপনাদের ভিডিওটি কতটুকু উপকৃত হয়েছেন। পাশাপাশি নেক্সট কোন ভিডিও আসবে সে সম্পর্কেও জানাবেন। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, প্রতারণার হাত থেকে রক্ষা করতে নিজেকে সবসময় সেফ রাখবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আমাদের প্রতি রাত বারোটায় ভিডিও আপলোড হবে। আজকে লেটে ভিডিও আপলোড করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এটা আমার প্রথম ছিল। দেখেন এখন পর্যন্ত মাইনিং হচ্ছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।